On behalf of Bangla Town Cash and Carry in Brick Lane, we are doing an offer.
100 পাউন্ডের উপরে শপিং করলে আমরা একটা ফিশ ব্লক ফ্রি দিমু। ফিশ ব্লকটা উঠে থাকবো বেবি কই। আমরা একটা রেফেল ড্র করলাম যে আমরা লাকি 10 জনরে আমরা আপনার 100 পাউন্ডের শপিং ভাউচার দিমু। ওটা এভরি মান্থও করে হইব।
£100 shopping, you get a voucher every month, and then you get a one block koi free. So do come and see our offer. It's still available. We're going to continue our offer.
আসসালামু আলাইকুম, ব্রিকলেন হ্যানবারি স্ট্রিট থেকে কইরাম। আমরা কাস্টমার লাগি একটা সুখবর আছে যে আমরা এখন নতুন করে শুরু করছি। এভরি মান্থও আমরা 100 পাউন্ডের শপিং করলে আপনারার লাগি, আমরা প্রত্যেক কাস্টমারের লাগি আপনারা একটা রেফারেল ড্র সিস্টেম করা হইব। লগে আমরা একটা 100 পাউন্ডের উপরে শপিং করলে আমরা একটা ফিশ ব্লক ফ্রি দিমু। ফিশ ব্লকটা উঠে থাকবো বেবি কই, ও ব্লকটা আমরা ফ্রি দিমু। সাথে আমরা একটা রেফেল ড্র করলাম যে আমরা লাকি 10 জনরে আমরা আপনার 100 পাউন্ডের শপিং ভাউচার দিমু। ওটা এভরি মান্থও করে হইব। ইনশাল্লাহ সবাইতে আমরা দেখা যাইতা। আর ডেইলি নিডস যেটা আপনারা এটা সপ্তাহের মাঝে আমরা অফার আছে, লাইক ফ্রেশ মিট আছে আপনার এভরিডে আমরা শিপ আয়, sheep, baby chicken, cow meat সব আয়। এভরিডে আমরা ভেজিটেবল আয়, এটা সব তো আপনারা পাইবা ইনশাল্লাহ। আপনারা আউকা, ইনশাল্লাহ আপনারা হ্যাপি হইয়া যাইবা বাংলা টাউনের সার্ভিস পাইয়া। কুকারিজও আমরা অনেক কিছু নতুন আনছি, আমরা হান্ডি বাসন সবতা আনছি, আপনারা একটা ফ্যামিলির লাগি যাতে তা লাগে আপনারা, আমরা সবতা আনছি, আমরা একটা রিজনেবল প্রাইসে লাগাইছি। আমরা আগের প্রাইস থেকে এখন একটু আপনারা অল্প দামে দিলাম। এটা আপনারা আইলে দেখলেও বুঝবা, দাম দেখলে আপনারা বুঝতে পারবা। আর আপনারা আমরা ফ্রোজেন অনেক প্রোডাক্ট আছে, ফ্রোজেন সবতাত আপনার mix and match offer আছে, যেমন স্ন্যাক্স, ফ্রোজেন স্ন্যাক্স তাত আপনার অফার আছে। কোনোটাত আছে দুইটা আনলে 1 পাউন্ড 2 পাউন্ড ডিসকাউন্ট, এটা আপনি আইলে দেখতে পারবা। ইনশাল্লাহ আপনারা সব বেস্ট প্রোডাক্ট পাইবা বাংলা টাউন। ইনশাল্লাহ সব জায়গা থেকে আপনারা একটা অল্প স্বল্প দামে পাইবা এখানে। আর একটা সুবিধা হইল গিয়ে আমরা কাস্টমারের লাগি আমরা বিগ একটা পার্কিং আছে। আমরা এটা 9 টু, আমরা শপ স্টার্ট টাইম অইলো গিয়া 9, 9 টু, আবার ক্লোজিং টাইমও 9, 9 টু 9। সো আপনারা এনিওয়ে দূরে থেকে আইলেও আপনারা আমরা এখানে শপিং করিয়া গাড়ি রাখার কোনো টেনশন হইতো না, যেহেতু আমরা পার্কিং আছে, আমরা একটা বিগ পার্কিং আছে, আপনারা ইয়া অনায়াসে আপনারা শপিং করতে পারবা, গাড়ি রাখতে পারবা, সব ধরনের ফেসিলিটিস আপনারা পাইবা ইনশাল্লাহ ইনো আইলে।